সো গাইস, ঢাল নামবো এখন, আল্লাহ ভরসা, সমস্যা নাই ভাই।
কম কম ধরার।
আইন এই ঢাল নামতাছি আসলে। এখনই গেছিলাম ভাই, কেয়ারফুলি নাই মেন। এখনই খুবই বাজে অবস্থা ছিল গাইস, এখনই পড়ে দিতাম। আসলে আমি ভুলটা যেটা করছি, ক্লাসটা ধরেছিলাম, ক্লাসটা আমার ছাড়া রাখতো। মানে আমি ভাই টেনশনে থাকলে তার ভাই মাথাও তো কাজ করে না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ভালোই ভালো নামছি। এখন
ওদিকে না কি সুন্দর দেখে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো guys আসলে খুবই থাক থাক, এটা ধুয়ে লমু মামা, আসলে না না সমস্যা নেই।
না তবু,
তো ভাইরা আসলে ভাই পাহাড়িরা ভাই আসলে অনেক আন্তরিক হয় ভাই, তারা আসলে মানে আমরা আমার গায়ে যে ময়লা লাগছে দেখেন, আমার গা ঝাইড়া দিতেছে।
না তবু আপনাদের সেবার জন্য তো আমরা পাশে আছি বাবা।
হ্যাঁ এটা দিয়ে দিয়ে না, যে বোতাম আছে তো এটা দিয়ে ভাই হবো।